আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। একদমই সিম্পল একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে দুপুরে একটু বাইরে গিয়েছিলাম শহরের মধ্যে, একটু ব্যাংকের কাজে, তো ভাবলাম একটা ভিডিও ক্রিয়েট করে ফেলি। তো ভিডিও ক্রিয়েট করতে যেয়ে যেখান থেকে ভিডিও শ্যুটটা আমি শুরু করেছিলাম, কি পরিমাণে জ্যাম দেখুন। এই জ্যামটা দেখে আসলে আমি শুরু করলাম। দেখলাম যে কুষ্টিয়া শহরের মধ্যে দুপুরে এত জ্যাম, তাহলে এটা একটু ভিডিও তৈরি করে নেই। তো যাই হোক, নতুন বন্ধু যারা ভিজিট করছেন, যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই বন্ধু হয়ে থেকে যাবেন আর কমিউনিটিতে নক করবেন, আমি আপনাদের কাছে পৌঁছে যাব। আর যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আজকের ভিডিওটা কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগেই যাবে। যাই হোক, এখন আমি অটোর মধ্যে যাচ্ছি, যেতে যেতে কুষ্টিয়া লাভলি টাওয়ারে আমি যাব। লাভলি টাওয়ার থেকে ওখানে একটা ব্যাংকে কাজ করব, করে আবার বাসায় ফিরে আসব। খুবই অল্প সময়ের জন্য গিয়েছিলাম। আমার ছোট ছেলেকে আমি বাসায় রেখে গিয়েছি। আমার ছেলের বাবা লাভলি টাওয়ারে অফিস, তো ওখানে ওর বাবার সাথে আমি কাজটা করব। এজন্য আমি অটোতে চলে যাচ্ছি, ওর বাবা যেহেতু অফিসে আছে। তো আমি অটোর মধ্যে যেতে যেতে সিঙ্গার মোড়ের কাছে যেয়ে এসেছি, দেখছি এত পরিমাণে জ্যাম, এত পরিমাণে জ্যাম যে মাথা খারাপ হয়ে গিয়েছে। ভাবছি যে কোনো অকেশন না কিছু না, অথচ দেখেন কি পরিমাণে জ্যাম। আমি যাওয়ার পথে যেমন যা জ্যাম পেয়েছিলাম, ঠিক কাজ সেরে ঘন্টা দেড়েকের পর বের হয়েছি, ঠিক তখনও একই রকম জ্যাম ছিল। আবার সেটা একদম মজমপুর ট্রাফিক মোড় পর্যন্ত ছিল, প্রচুর জ্যাম ছিল। তো যাই হোক, এভাবেই যাচ্ছি এগিয়ে যেতে যেতে একটু থামছে অটো, একটু যাচ্ছে, তো মোটামুটি অন্যরকম একটা অনুভূতি জ্যামের মধ্যে পড়ে। তো এটাই আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করছি। আসলে কুষ্টিয়া শহরে দুপুরে কি পরিমাণে জ্যাম হয় সেটাই আমি আপনাদের সাথে মেইনলি শেয়ার করলাম আর কি। তাছাড়া আজকের ভিডিওতে কোনো রান্নাবান্না নেই, কোনো অন্য কোনো কিছু নেই, আজকে একদমই সিম্পল একটা ভিডিও। তো যাই হোক, আমি ব্যাংকে পৌঁছে গিয়েছি। ব্যাংক এশিয়াতে এখানে আমি একটু কাজ করতেছি। এখানে আমার হাজব্যান্ড ওখানে কাজ করছে, আমি পাশে বসেছিলাম। তো ভাবলাম একটু ভিডিও তৈরি করে নেই। ভিডিও যখন করছি ভিতরেও একটু ভিডিও করলাম। তো আমার হাজব্যান্ড ওখানে একটু কাজ করলো আর আমি চারদিকটা একটু ভিডিও করছি। তো আবার ভয় ভয়েও করছি, কারণ অনেকেই আবার অনেক জায়গায় গেলে ভিডিও করলে একটু কেমনই মনে করে। তো যাই হোক, আমি একটু লুকিয়ে লুকিয়েই করে নিলাম ভিডিওটা, কারণ একটু আনিজি লাগতেছিল এই আর কি। তো যাই হোক, একটু ভিডিও স্কিপ আপনাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু আমি করেছি, খুব বেশি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, কাজ বাজ শেষ করে আমরা ব্যাংক থেকে বের হয়ে মেন রাস্তার কাছে যাচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড আমাকে কচুরি খাওয়াবে, তো ওখানে একটু ওর যে শোরুম আছে ওখানে দাঁড়াইলাম। তারপর ও কচুরি আনলো, তো সেটা আর শেয়ার করিনি, কারণ ওটা যেহেতু এনেছিল ওটা আমি বাসাতে নিয়ে এসেছিলাম, ওখানে খাইনি, এজন্য আর ওটা শেয়ার করা হয়নি। ও কিনলো, তারপর ওটা আমি বাসাতে নিয়ে চলে এসেছিলাম, বাসাতে গিয়ে খেয়েছিলাম। তো এবার এখানে আমি একটু খানিকক্ষণ দাঁড়াচ্ছিলাম, 5 থেকে 7 মিনিট। বললো তুমি এখানে একটু দাঁড়াও, আমি কচুরি নিয়ে আসি। যাই হোক, তো কিছুক্ষণ দাঁড়ালাম, ও ওটা নিয়ে আসলো। তারপর ওটা নিয়ে আমি সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ আমি ছোট ছেলেকে রেখে এসেছি, ও তো জানেই না যে আমি বাইরে এসেছি। এজন্য ভাবলাম যে আমি বাইরে আর সময় নষ্ট করব না, আমার আসল কাজটা যখন হয়ে গিয়েছে তাহলে আর বাইরে থেকে কি করব বা অন্য কোনো কাজও আর এখন করব না, আমি বাসাতে চলে যাই। কারণ আমার ছেলের গোসল করাতে হবে, প্লাস অন্যান্য কাজ তো থাকে, দুপুরে খাওয়ানো, এই জন্যই আমি চলে আসছিলাম। তো আমার ছেলের একটা বড় প্যারা আছে, সে ভাত নিয়ে বসলে 2 ঘন্টা পার হয়ে যায়, ফোন নিয়ে তো বসবেই। খুব বড় একটা প্যারা, ভাত মুখে নিয়ে ভাত চিবোতে চায় না, এটা খুবই একটা সমস্যা। আপনারা যদি কেউ এর সমাধান দিতে পারেন অবশ্যই আমাকে একটু এই সমাধানটা দিবেন। তো যাই হোক, আমি আসার পথেও ঠিক একই রকম জ্যামের মধ্যে পড়েছিলাম। আবার মজমপুর ট্রাফিক মোড়ের ওখানেও বেশ ভালো জ্যাম ছিল। তো এভাবেই জ্যাম পার হয়ে হয়ে চলে আসছিলাম বাসায়। বাসায় আসতে আসতে এক পর্যায়ে পৌঁছে গেলাম বাড়িতে। তো আমি জ্যামেরই কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছি, এখানে অন্য কোনো আর ভিডিও পাবেন না। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই পাশে থেকে যাবেন। আর আমার যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম থাকবে সবার জন্য। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য একটা চমক থাকবে ইনশাআল্লাহ, আশা করছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।